চল্লিশ দিন যেন কোনো ধর্ষক এবং খুনিদের ছবি আঁকতে না হয়। রবিবার উত্তর দিনাজপুরের raiganj এসে এভাবেই আরজিকর কাণ্ডের প্রতিক্রিয়া জানালেন ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। বুধবার raiganj বকুলতলায় বাম যুব সংগঠনের ডাকে আয়োজিত এই প্রতিবাদ সভায় অংশ নিয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ উৎসব করতে জানেন এবং আন্দোলনও করতে জানেন। নির্যাতিতার দোষীদের শাস্তি চান এবং সেই সঙ্গে যারা এই ঘটনার দোষীদের আড়াল করার জন্য চেষ্টা করছেন তাদেরও উপযুক্ত শাস্তি হওয়া দরকার। প্রতিবাদীদের আন্দোলনকে দমানোর জন্য কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ করেন তারা। প্রতিবাদীদের আন্দোলনকে দমানোর জন্য কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ করেন তিনি। তিনি আরও বলেন, প্রতিবাদীদের গ্রেপ্তার করে তাদের ভয় দেখিয়ে নির্যাতিতার দোষীদের আড়াল করা যাবে না। এদিন মীনাক্ষী মুখোপাধ্যায় আর কি কি বলতে চেয়েছেন শোনাবো। তবে বামপন্থী সংগঠন কংগ্রেস, বিজেপি, জুনিয়র চিকিৎসক এবং সাধারণ মানুষ যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে এর যে শেষ কোথায় জানা নেই কারো। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.